আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজ বুধবার, বুধবারের বাজারে এই যে দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ অসাধারণ super duper bumper collection Sahiwal Nepali Gir বাসুরের রাজ্যে আছে। এখানে যে ভাই আছেন সে ভাইয়ের সাথে আপনাদেরকে আগেও পরিচয় করিয়ে দিয়েছি, আজকেও কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
না, ওয়ালাইকুম সালাম। নামটা আরেকবার বলে দেবেন।
নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, এর আগে এসেছিলাম আপনার কাছে সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলা, তারপর আবার ভালো জায়গা, অনেক বড় জায়গাতে একটা একটা করে বেঁধে রেখেছেন। কয়টা আছে আজকে?
11 পিস।
11টা। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে বড় নাকি? দর্শক 11 পিস কালেকশন, তার মধ্যে এটা একটা লাল টকটকে বড় ফ্রেমের গরু, যেমন লম্বা তেমন চওড়া। জাতে কি ধরছেন এটাকে?
সাই অলিভার।
শাহিওয়াল জাত। আচ্ছা, কত মাস বয়স হতে পারে এটা?
12 মাস 11।
11-12 মাস। দাম চাইলে কেমন কি চাওয়া যাবে?
দাম চাইলে ভাই 90,
চাইলে 90 চাওয়া যাবে। বেচা কেনা দাম 77-78 হলে বিক্রি করতে পারবেন।
77, 78।
এইটা একটা গরু দর্শক, এটারও নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট, পা গুলা মোটা মোটা রয়েছে, খুব অল্প বয়সের বাচ্চা। এটাও শাহিওয়াল, 9-10 মাস।
এটা 9, হ্যাঁ এটা 9-10 মাস।
এটার দাম কি আগের মতো হবে না কম বেশি আছে?
এটা কম আছে।
কতটুকু কম আছে?
চা দাম 85, 75 হলে বেচবে।
85 চাওয়া, 75 হলে বেচা কেনা হবে। এ পাশে চলে যাবো। এই গরুটা সম্ভবত ক্রেতারা দেখছে। এই গরুটা আপনাদেরকে শুধু জাতমান দেখাবো, দাম দরটা আমরা দেখাতে পারবো না। আর যে গরু নিয়ে কথা হয় সেই গরুর দাম দরটা আমরা জানাই না আপনাদেরকে, আপনারা জানেন, এতে বিক্রেতার কিছুটা ক্ষতি হয়, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এই গরুটার মান অনেক ভালো, ডাবল নাভি আছে, পা গুলা মোটা, গঠনটা এসছে। ভাই এটা কয় মাস হবে?
এটা ভাই 9 মাস হবে।
9 মাস হবে। এটার পার্সেন্টেজ কিন্তু আগের তুলনায় ভালো।
ভালো।
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি একজন ক্রেতা ভাই এসে ভাইয়ের সাথে কথা বলছে, এটা আমরা স্কিপ করবো, চলে যাবো ভাইয়ের 4 নাম্বার কালেকশনে। অসাধারণ একটা গরু, এটার পার্সেন্টেজ আরো ভালো। যাতে কি ধরছেন এটাকে?
এটা সাইল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মানুষ ব্রাহ্মা বলে কিন্তু ব্রাহ্মা তো নাই।
বাহামা বলে মানুষে বাহামা বলবে, কিন্তু আমি বলবো না, এটা সাইওয়ালি ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। এটা আজকের হাটে কত যাচ্ছেন?
দাম চার্জে ভাই 90,
90 চাওয়া। লাস্ট কেমন কি দাম?
77, 78 হলে বেচবে।
এটাও 77-78 হলে বেচতে পারবেন। দর্শক এগুলো কিন্তু একদম 26 কোরবানিতে পারফেক্ট কালেকশন। এইটা আর একটা লাল টকটকে গরু, এটাও যাতে সম্ভবত শাহিওয়াল নাকি?
সাইওয়াল,
শাহিওয়াল, তবে কোনো গরুর পার্সেন্টেজ একটু হাই, কোনো গরুর পার্সেন্টেজ কিছুটা কম, তবে বয়সের দিকে 9-10 মাস এইরকমই আছে।
হ্যাঁ 9-10 মাস।
এটা আজকের কালেকশনের আপনার মোটামুটি 5 নম্বর গরু। বাজারে কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 85 চার্জি ভাই, 74, 75 হলে বেচবে।
85 চাওয়া, 74-75 হলে বিক্রি করে দিতে পারবেন। চলে যাবো পরবর্তী 6 নম্বর গরুতে। ভাইয়ের কালেকশনে যে গরুগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা গরু সুন্দরভাবে বাঁধা, নাভি কম্বলযুক্ত। এটা কি শাহিওয়াল ধরছেন?
সাইওয়াল একই দাম।
একই দাম, 74-75, চাইলে 85 চাইবেন।
হ্যাঁ চা
চলে যাবো আপনার পরবর্তী কালেকশনে। এটা একটা সুন্দর গরু, নাভি কম্বল রয়েছে। এটাও কি জাতে শাহিওয়াল ধরছেন?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। এখানে 8টা রেখেছেন, তার মধ্যে এটা 7 নম্বর।
হ্যাঁ ভাই, দাম চাওয়া ভাই এটা 82,
এটা কত দাম চাচ্ছেন? 82। বেচা কেনা 70 ভেঙে হবে?
70 না ভাই, 70 উপরে, 71 72।
71 72 যাইতে হবে। আচ্ছা, এটা 8 নম্বর। এটা মোটামুটি একটু ছোট নাকি? কয় মাস বয়স হবে এটা?
এটা ভাই 7-8।
7 থেকে 8 মাস। এটা দামে কেমন হবে ভাই?
দাম ভাই 70 চাওয়া দাম,
এটা 70 চাওয়া, বেচা কেনা 60-62 হলে বিক্রি করতে পারবেন।
60 62।
এখানে আপনার 8টা গরু একটা লটে দেখলাম, এই 11টা কি এক লটে দিতে পারবেন?
না ভাই, কেউ নিলে দিতে পারবো ভাই আজকের জন্য।
আচ্ছা, আজকের জন্য। আচ্ছা, এইটা দেখি আমরা, শাহিওয়াল।
এটা সাইওয়াল।
এটা নাভি কম্বল আরো ভালো, এটার বয়স আরো কম মনে হচ্ছে, 6 মাস।
হ্যাঁ, এটা 6 মাস।
কত এটা?
এটা দাম চা দাম 65 ভাই, 52 53 হলে বেশি।
52 53। এইটা কি অবস্থা?
এটাও ভাই সাইওয়াল।
এটা শাহিওয়াল। দামে কেমন?
দাম ভাই এটা 65 চা দাম, 55 হলে বেচা যাবে।
65 চাও, 54 55 হলে দিবেন। আর একটা নিয়ে চলে গেল দর্শক, ওইটা দেখছে। তো 11টা গরু আপনার 50 54 এই থেকে শুরু করে আরো হাই ছিল। তো এভারেজে কত করে হলে দিবেন?
হ্যাঁ ভাই, এবারে যে ভাই যদি 11টায় নেয় কেউ 75 করে হলে দেওয়া যাবে।
জি, 75 করে হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 11টায়।
আচ্ছা আচ্ছা দর্শক,
আর এই আটটা নিলে 75 করে দেওয়া যাবে,
এই 8টা নিলে 75, আর সবগুলো নিলে
কম হবে, 75-এর কম হবে।
75-এর কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন, এখানে আমরা 8টা আবারও দেখাই। এখানে 8 পিস কালেকশন ছিল আমাদের এই ভাইয়ের। আপনারা দেখবেন প্রত্যেকটা কালেকশনই ছিল বড়, একটা ছিল শুধু ছোট। আর অ্যাভারেজ যখন নেবে তখন আপনাদের কিন্তু সুবিধাই হবে। আসবেন রবিবার বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজশাহী সিটি হাট, জমজমাট হাট। এই হাটে খুব ভালো গরু পাওয়া যায় নাকি?
সাহা গরু, সাহা গরু খুব ভালো, খুব ভালো গরু, সাহা গরু দেন।
আচ্ছা আচ্ছা, এগুলো শাহিওয়াল গরু।
হ্যাঁ।
চলুন আপনাদেরকে আরো কিছু লাল গরু দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে আমরা মোটামুটি 5টা গরু দেখতে পাচ্ছি, খুব ভালো মানের ভাঙা গরু। তো যিনি নিয়ে আসছেন আমাদের সাদিরুল ভাই, আমাদের পরিচিত। তো সাদিরুল ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, একসাথে গরু বিক্রি করেন, তার কাছ থেকে আমরা গরুগুলোর দাম সম্পর্কে ধারণা নেব। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য একটু ঢিল মনে হচ্ছে?
মেলায় ঢিল।
মেলায় ঢিল। আপনার কাছে 30টা 32টা গরু থাকে, এখন 5টা গরু।
5টা গরু আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই সাইবাল ভাই।
শাহিওয়াল জাত। মোটামুটি ভালোই দেখতে নাকি?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কেমন মোটামুটি বয়স হয়েছে এটার?
এ ধরেন 6 থেকে 5 মাস
5-6 মাস। এটা খুব কম বয়সী।
এরকম বয়সে পাচ্ছেন।
দামে কেমন এটা?
এ চাহারাম 82 82 চাষ বাচ্চা কেনা 73 74 দেয়।
82 চাচ্ছেন, বেচা কেনা 73-74 হলে দিবেন। আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে আপনার। এটা কি জাতের?
এটা ভাই নেপালি গীর।
নেপালি গীর। এটার বয়স কেমন?
এটা 5-6 মাস।
5-6 মাস। আচ্ছা আচ্ছা, নেপালি গির, গায়ে ভাঙা, 5-6 মাস বয়সের একটা গরু। দাম কেমন রাখছেন?
এর দাম চাচ্ছে 65 60 হাজার দাম।
65 চাওয়া, 60 হলে দিয়ে দিবেন। আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে।
এটা কি যাদের?
এটা নেপালি ভাই, নেপালি।
নেপালি। আচ্ছা দর্শক, নেপালি জাতের একটা গরু, যেমন নাভি তেমন কম্বল। দর্শক, নেপালি যাদের গরুটা নাভি কম্বলে বেশ ঝুলন্ত, একটু বয়সে বেশি হবে এগুলো, 8 মাস পার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 8 মাস ধরেন।
8 মাস ধরা যাবে মোটামুটি। এটা তো কত রাখছেন?
এর চা দাম 82, 72 হাজার যাবে।
চা 82, বেচা কিনা 72 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে। একটু ধাক্কা দেন দর্শক, এগুলা কিন্তু একটু গায়ে ভাঙা গরু, আপনাদেরকে বুঝে নিতে হবে যে কি জাত রয়েছে এর মধ্যে। এটাও লাল টকটকে একটা গরু, গির মনে হচ্ছে এটা, এটাও গির।
এই লাল, এটা ভাই কি? এটাও কি?
মোটামুটি কত মাস হবে এটা?
এটা ধরেন 8 থেকে 9 মাস।
8-9 মাস। এগুলা নিয়ে গেলে হয়তো 26 প্রজেক্ট করতে হবে, 25 সালে বের হবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, এটা একটু বড় আছে, কত দাম চাচ্ছেন?
এই চা দাম ভাই 85,
85 চাওয়া, বেচা কেনা
ধরেন 75 76 নেন।
75-76। আচ্ছা আচ্ছা, এইটা কি অবস্থা?
এটা ভাই চা দাম 92।
চাওয়া 92। এটা একটা গির জাতের গরু, পার্সেন্টেজ ভালো আছে, 100-100 গির বলছেন এটাকে।
এটা 100 সময় গির। হ্যাঁ,
গির জাতের এই গরুটা আনুমানিক কত মাস হবে?
আনুমানিক ধরেন 10 মাস।
10 মাস। 92,000 দাম চাইছেন, বেচা কেনা কত হবে?
হ্যাঁ, বেচারা ধরেন 80 82 80 হলে দেওয়া যাবে।
80 হলেও দিতে পারবেন। আচ্ছা, এই গরুটা আপনারা নিয়ে আসছেন, এখন পর্যন্ত কেউ কি দাম বলেছে?
দাম বলছে 76 77, 80-র নিচে।
76, 77, 80-র নিচে ডাকছে, কিন্তু আপনাদের মানে আপনারা চুপ করে বসে আছেন যে 80 টার্গেট নাকি?
হ্যাঁ, 80 টাকা।
যদি বাজারের অবস্থা খারাপ হয় শেষের দিকে হয়তো 500-1000-এর কথা বলা যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ধরেন কম হয়ে দেওয়া যাবে।
কম হলেও দিয়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে যে গরুগুলো দেখলেন এই গরুগুলো আমরা দেখালাম আপনাদেরকে, সাদিরুল ভাইয়ের কালেকশন। নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।